নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মজীবনের দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। কর্মজীবনে আপনারা ভালো সাফল্য লাভ করতে পারবেন এ মাসে। যারা এখনও বেকার রয়েছেন তারা এ মাসে ভালো কর্মসংস্থান পেতে পারেন। যারা চাকরি করছেন তাদের জুন মাসের 1 তারিখ থেকে 14 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে বড় স্বীকৃতি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া এ মাসে প্রমোশন পাওয়ার কারণে কর্মক্ষেত্রে স্থানান্তর হতে পারে আপনাদের, অর্থাৎ আপনাদের পছন্দ মতন জায়গায় পাঠানো হতে পারে আপনাদেরকে। যারা চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তারা এ মাসে ভালো নতুন চাকরির সুযোগ পেতে পারেন। যারা চাকরি খুঁজছেন এবং যারা চাকরি করছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের 1, 2 এবং 3 তারিখ। আর আপনাদের দশম ঘরে সূর্য, বৃহস্পতি, বুধ এবং শুক্রের প্রভাবের কারণে কর্মক্ষেত্রে অনেক ব্যক্তিদের সঙ্গে আপনাদের মেলামেশা করতে হবে। তবে মনে রাখবেন, প্রত্যেকের সাথে আপনাদের আচরণ বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত, অন্যথায় কর্মক্ষেত্রে সমস্যা হতে পারে আপনাদের। কর্মক্ষেত্রে জুন মাসের 8, 9 এবং 10 তারিখে আপনাদের সম্মান প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। ব্যবসার দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। সপ্তম ঘরে শনি থাকায় আপনাদের ব্যবসা ভালোভাবে এগিয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে আপনাদের আধিপত্য বৃদ্ধি পাবে। ব্যবসার কাজে বাজারে আপনারা বিখ্যাত হবেন এবং আপনাদের নামও উজ্জ্বল হবে। এ মাসে বিদেশি মাধ্যম থেকে ব্যবসায় আপনারা ভালো আর্থিক লাভ করতে পারবেন। এছাড়া এ মাসে বড় পলিটিশিয়ান কিংবা মিনিস্টার কিংবা গভর্নমেন্ট অফিসার, বড় গভর্নমেন্ট অফিসারের সাথে আপনাদের সাক্ষাৎ হতে পারে এবং তাদের মাধ্যমে আপনারা আপনাদের ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা এ মাসে খাবারের ব্যবসা কিংবা লোহার যে কোনো ব্যবসা শুরু করতে পারেন। এই ব্যবসাতে আপনারা ভালো সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি।
এছাড়া এ মাসে ব্যবসায় বড় ক্লায়েন্টদের সাথে আপনাদের বড় ডিল হতে পারে। স্টুডেন্টদের জন্য জুন মাসটি অত্যন্ত অনুকূল হবে। স্টুডেন্টরা এ মাসে পড়াশোনায় ভালো ফলাফল করবে এবং তাদের আত্মবিশ্বাসও বাড়বে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের 22, 23 এবং 24 তারিখ। প্রেম জীবনের দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনারা যদি কাউকে ভালোবাসেন তাহলে প্রিয়জনের কাছে আপনাদের অনুভূতি প্রকাশ করার জন্য এই মাসটি দুর্দান্ত সময় হবে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তাদের প্রিয়জনেরা এ সময় কিছুটা ব্যস্ত থাকতে পারে। তবে 12ই জুন শুক্র একাদশ ঘরে প্রবেশ করে পঞ্চম ঘরকে দেখবে। সে সময় প্রেম জীবনে রোমান্স বাড়বে। তারপর 14ই জুন বুধ ও একাদশ ঘরে প্রবেশ করলে প্রেম জীবনে আপনাদের সাথে প্রিয়জনদের ভালো বন্ধন তৈরি হবে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুন মাসের 22 তারিখ, সবচেয়ে রোমান্টিক সময় থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। আপনাদের জীবনসঙ্গীরা পরিবারের সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করবে। এ মাসের দ্বিতীয়ার্ধে দাম্পত্য জীবনে সম্পূর্ণরূপে ভালোবাসা আপনারা উপভোগ করবেন। দাম্পত্য জীবনে প্রেম এবং নির্ভরতা বজায় থাকবে। জুন মাসের 18, 19, 20 এবং 21 তারিখ আপনাদের জীবনসঙ্গীর প্রতিষ্ঠাও বৃদ্ধি পাবে এবং প্রমোশন পাবে। তবে এ মাসে আপনাদের সন্তানের সাথে অসন্তুষ্টি হতে পারে, সে কারণে সন্তানের সাথে তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। এছাড়া জুন মাসের 6 তারিখ আপনাদের শ্বশুরবাড়ির কোনো ফাংশন হতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে সূর্য, বৃহস্পতি, বুধ এবং শুক্র আপনাদের দশম ঘরে বসে চতুর্থ ঘরকে দেখবে। সে কারণে পারিবারিক জীবনে ভালোবাসা বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের একে অপরের প্রতি ভালোবাসা এবং স্নেহের অনুভূতি বজায় থাকবে। তবে এ মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের কোনো বয়স্ক সদস্যের স্বাস্থ্য সমস্যা হতে পারে। বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হবে। এ মাসে মায়ের উপদেশে আপনারা প্রচুর সাফল্য পাবেন।
চতুর্থ ও নবম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের নবম ঘরে অবস্থান করে রাজযোগের মতন ফল দেবে, যার কারণে আপনারা পরিবারে ভালো মান সম্মান পাবেন এবং সমাজেও আপনাদের নাম প্রশংসিত হবে। জুন মাসের 18, 19, 20 এবং 21 তারিখে বাড়িতে আপনারা শান্তির অনুভব করবেন। এছাড়া এ মাসে বন্ধুদের থেকে আর্থিক সাহায্যও আপনারা পেতে পারেন। জুন মাসের 13 তারিখ থেকে 27 তারিখের মধ্যে কোনো ধর্মীয় ভ্রমণেও আপনারা যেতে পারেন পরিবারের সবাই মিলে। আর্থিক দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। রাহু পুরো মাস অষ্টম ঘরে থাকবে, সে কারণে আপনাদের অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। আপনাদের অজান্তে হঠাৎ কোনো বড় খরচা আপনাদের সামনে চলে আসতে পারে, সে কারণে সতর্ক থাকবেন। আর এ মাসে কোনো জায়গায় বিনিয়োগ করা অ্যাভয়েড করবেন টোটালি আপনারা। তবে এ মাসে পৈতৃক ব্যবসা থেকে আপনারা ভালো লাভ করতে পারবেন। এ মাসের মধ্যভাগে বুধ, শুক্র এবং সূর্য একাদশ ঘরে প্রবেশ করলে আর্থিক উন্নতি হবে আপনাদের। জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখের মধ্যে আপনাদের বড় অ্যামাউন্ট টাকা হাতে আসবে। এছাড়া ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুন মাসের 11, 12, 13 এবং 14 তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুন মাসের 4, 5, 6 এবং 7 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে জুন মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য কিছুটা দুর্বল হবে। পুরো মাস রাহু আপনাদের অষ্টম ঘরে থাকবে, সে কারণে আপনারা নিজের প্রতি কিছুটা অমনোযোগী হতে পারেন এবং আপনারা কোনো বড় রোগে আক্রান্ত হতে পারেন। আপনারা সুস্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর খাবার খাবেন, বাইরের খাবার টোটালি অ্যাভয়েড করবেন এই সময়। এছাড়া নবম ঘরে মঙ্গল এবং সপ্তম ঘরে শনি থাকবে, সে কারণে আপনাদের বাবার স্বাস্থ্যের সমস্যা হতে পারে, তাই তার স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন জুন মাসের 25, 26, 27 এবং 28 তারিখ। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার সিংহ রাশির ব্যক্তিরা এই সময় করবেন, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রতিদিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন। দ্বিতীয় প্রতিকার, একটি সোনার আংটিতে ভালো মানের রুবি রত্নপাথর বাঁধিয়ে রবিবার সকাল 8টার আগে অনামিকা আঙুলে ধারণ করবেন।
তৃতীয় প্রতিকার, প্রত্যেক সোমবার শিবলিঙ্গে জল অভিষেক করবেন। তারপর নিখুঁত গোবিন্দভোগ চাল শিবলিঙ্গের ওপরে অর্পণ করবেন। চতুর্থ এবং শেষ প্রতিকার, নিয়মিত মা দুর্গাকে আপনারা গোলাপ ফুল, গোলাপের আতর দিয়ে পুজো করবেন। আর পূজা করার সময় মা দুর্গার সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে দেবেন। এই প্রতিকারগুলো আপনাদের জন্য সর্বোত্তম হবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।